একলাই আপনার কোনো ভাই নাই কিন্তু বোন কয়টা বোন কয়টা আপনার বোন আছে আরো তিনটা তিনটা বোন আর কি আপনার তিন বোন কোনো ভাই নাই না তাইলে মনে হয় এদিকে আপনার একটু খুবই মানে একটা আক্ষেপ লাগে যে একটা ভাই থাকলে হয়তো ওই সময় আমাদের পাশে দাঁড়াইতে পারত আপনার বাবা কি করে আমার বাবা কেয়ার আর করবে রিকশা চালায় সে আর রিকশা চালায় কি নিজের সংসার চারজন পান তিনজন পোলাপান দেখি মানে ম্যানেজ করতে পারে দেখেন না আমার বাড়ি ঘর অনেকটা ইয়ের জন্য যেই বিয়ার লেগে আসে যতগুলো জন্য ভাঙা যায় তার আর কি বললাম তাহলে আমি অনলাইনে ই করে দিই তাই আপনাদেরকে নোক দিয়েছি যে বুঝতে পারছি প্রিয় দর্শক মানে মেয়েটি খুবই দারিদ্র খুবই অসহায় তার বাবা একজন সাধারণ রিক্সা চালক তো অস্ত্রের পক্ষে খুবই অসম্ভব হয়ে ওঠে তারা তিনটা বোন আর রোজগার করার মতো কোনো লোক নাই তার বাবা ছাড়া তো ও চাইতেছে যে হ্যাঁ আমাদের মাধ্যমে অনলাইনে একটা ভালো পাত্র তো ভালো পাত্র বলতে কি ওর যে ভরণপোষণের দায়িত্ব নেবে নিঃস্বার্থভাবে যেহেতু কোনো লোবে না মানে ও কিছু ভালোবেসে এরকম যদি ভাই আপনারা থাকেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আপু আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে হ্যাঁ আমাদের আমার সাথে যোগাযোগ মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে হ্যাঁ আমাদের মাধ্যমে আপনি যোগাযোগ আপনার কোনো মোবাইল নেই সরাসরি আমার কোনো মোবাইল নেই এত গরিব মানুষের মোবাইল থাকে কেমনে মানে কী বলবো দর্শক নুন আনতে পান হ্যাঁ কোনো মতন দিন যাচ্ছে এর মধ্যে সারি এলাকায় ওরা ট্রাই করছে চেষ্টা করছে আসলে ওরা বিভিন্ন ডিমান্ড করে হয়তো বা যৌতুকের জন্য বাজেট করে তো ওরা মানে বুঝে নিত মানে খাবারটা কোনো মতন তিনবেলা জুটে না সেই সঙ্গে আবার অতিরিক্ত মানে কোনো পণ দেওয়ার মানে ওদের সামর্থ্য নাই তো কোনো যদি আপনার নিঃস্বার্থ পাবে কোনো টাকা পয়সা না হুম মেয়ে শুধু ভালোবাসা বিয়ে করতে চান তালে আপনারা আমার এই যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পড়তেছেন এটা আমাদের ইউটিউবের চ্যানেলের নাম্বার তা আমাদের সাথে যদি আপনি যোগাযোগ করেন তাহলে আমাদের মাধ্যমে অপর সাথে আপনাদেরকে কথা বলে দেব আর আপু একটা সর্বশেষ কথা আপনার লেখাপড়া কতটুকু করেছেন লেখাপড়া ভালো মানে কম না আর না মাঝারি মানে สมর্ত্য আপনার নাই তাহলে সেটাই আরকে জানতে পড়া আছে আপনি জানাস

আপনার চল্লিশ হলেও চলবো এটা কি আপনার অসহায়তার সুযোগের জন্য বলছেন যে আপনি খুব অসহায় এই জন্য আপনার চল্লিশ হলেও চলবে কেন আপনার পাশে তো আঠারো বছর আঠারো বছরের পাশের একটা মেয়ের সাথে চল্লিশ তো মানায় না আপনি বরং তিরিশ পঁচিশ এরকম হলে হয় তা আপনি আঠারো কেনা বিদেছেন চল্লিশ তার মানে আপনার কাছে এখন অসহায়ের কারণে এখন আপনার কাছে কোনো বয়সটা ডিফেন্ড করতেছে না কারণ আপনি এখন শুধু চাইতেছেন যে আপনার পাশে একজন ভালো মানুষ হলেই চলবে হ্যাঁ বয়সটা কোনো ডিফেন্ড করে না আর এক্ষেত্রে আরেকটা কথা কোনো প্রবাসী যদি হয় আর যদিও বা কোনো বিবাহিত ছেলে হয় যে বিয়ে করছিল সংসারে এখন নাই এরকম মধ্যে আপনি কোনো আপত্তি আছে কিনা না আমার কোনো আপত্তি নেই যদি পাঁচ নামাজ পড়ে বাট আমাকে অনেক ভালোবাসে তাহলে আমার কোনো আপত্তি নেই মানে আপনি বলতে চাইতেছেন একদম সরল সোজা একজন মানুষ আপনাকে মন থেকে ভালোবেসে আপনাকে নিঃস্বার্থভাবে নিয়ে যাবে কোনো এখানে মানে টাকা পয়সা দাবি করবে না সেটা এখানে বয়সটা কোনো বিষয় না বা চেহারাটা কোনো বিষয় না শুধু একটা ভালো মনের মানুষ হ্যাঁ ঠিক আছে আপু হ্যাঁ আপনার এই কথা সুন্দর লাগলো তো ধন্যবাদ আমাদের ক্যামেরার সামনে আপনাকে দাঁড়ানোর জন্য আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম 선돌이 d r